আপনারা যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের সেভেন সিস্টার্স ওয়াটারফলস। আমি এখন দাঁড়িয়ে আছি সেভেন সিস্টার্স ওয়াটারফলসের সামনে। এটি ভারতের মেঘালয় রাজ্যের একটি সাতখণ্ডিত জলপ্রপাত, যা নোহসিংথিয়াং জলপ্রপাত নামেও পরিচিত। এটি মাওসামাই গ্রাম থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত এবং সাতটি সমান্তরাল জলধারা নিয়ে গঠিত, যা তিনশো পনেরো মিটার এবং এক হাজার তেত্রিশ ফুট উচ্চতা থেকে নিচে পানি নেমে আসে। এই জলপ্রপাতটি মূলত বর্ষাকালে দেখা যায় এবং এটি মেঘালয়ের একটি অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। সাতটি জলধারার কারণে এটি সেভেন সিস্টার্স বা সাত বোন নামে পরিচিত। সেভেন সিস্টার্স জলপ্রপাত কেন বলা হয় এর পিছনে সুন্দর একটি গল্প রয়েছে। ঐতিহ্য অনুসারে মেঘালয়ের খাসি পৌরাণিক কাহিনী নোহসিংথিয়াং সাত বোন জলপ্রপাতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক প্রতিষ্ঠা করে। বিশ্বাস করা হয় যে সাতটি জলপ্রপাত সাতজন মহিলা বোনের প্রতীক, যাদের আধ্যাত্মিক সত্তা বলে মনে করা হতো, যারা প্রেমিকের কাছ থেকে পালিয়ে পাহাড়ের উপর দিয়ে জলে রূপান্তরিত হয়েছিল। বর্ষাকালে এই জলপ্রপাতটি সবচেয়ে সুন্দর ও সক্রিয় থাকে। মেঘালয়ের অন্যতম উঁচু জলপ্রপাত হওয়ায় এটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই জলপ্রপাতের পাশ থেকে বাংলাদেশের সিলেট অংশ দেখা যায়। এটি প্রায় তিনশো পনেরো মিটার এবং এক হাজার তেত্রিশ ফুট উঁচু। এই প্রাকৃতিক সৌন্দর্য বর্ষাকালে বিশেষভাবে মনোমুগ্ধকর হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার্স ঝর্ণা। এখানে গুনতে গেলে ষাটটি ঝর্ণা রয়েছে।